পরবর্তী অঙ্ক x square minus p x plus q সমান 0, এই সমীকরণের মূল দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা হলে প্রমাণ করো যে p square minus 4q minus 1 সমান 0। ধরি প্রদত্ত সমীকরণের মূল দুটি আলফা কমা আলফা প্লাস 1, কারণ ক্রমিক পূর্ণ সংখ্যা মানে কি 2 3 4 5 এরকম। তো আলফা যদি 2 হয় তাহলে আলফা প্লাস 1 কত হবে? 3 হবে। এখন মূল ও সহগের সম্পর্ক হতে পাই, তাহলে প্রথম কি মূলদ্বয়ের যোগফল, alpha plus alpha plus 1 সমান মাইনাস বি বাই এ। এখানে বি কত? বি হলো -4 আর এ হলো পি স্কোয়ার সহগ 1, তার মানে মাইনাস ইন্টু -4, সরি আমাদের সমীকরণ তো এইটা। তাহলে এখানে বি হলো কত? বি হলো মাইনাস পি আর বি বাই এ, এ কত? এক্স স্কোয়ার সহগ, তাহলে মাইনাস ইন্টু মাইনাস পি, তার মানে আমাদের পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে এটা হবে যে আলফা প্লাস আলফা সমান কি 2 আলফা প্লাস 1 সমান P, okay minus minus plus, বা 2 আলফা সমান পি মাইনাস 1 বা আলফা সমান p minus 1 divided by 2। এখন আমরা মূলদ্বয়ের গুণফল নিয়ে কাজ করব। মূলদ্বয়ের গুণফল alpha into alpha plus 1 সমান কি সি বাই এ। তাহলে এখানে এই সমীকরণে সি হলো কিউ আর এ হলো কত 1, তার মানে শুধুমাত্র কিউ হবে এখানে, ওকে। তাহলে বা এখানে হবে alpha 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 square plus alpha, alpha square plus alpha, আর আমাদের এখানে থাকবে কত সমান কিউ। আমরা এখন এই আলফার মানটা এখানে বসায় দিব। তো আলফার মানটা বসাই p minus 1 divided by 2 Alpha square plus alpha p minus one divided by two, এখানে থাকবে কিউ। ওকে, তাহলে আমরা এখানে লিখে দিই, নোট দিই, আলফা এর মান বসিয়ে, আলফা এর মান বসিয়ে, তাহলে এটাকে আমি বর্গ করি, A square minus two a b plus b square divided by এখানে কত হবে ফোর, আর এখানে p minus one divided by two, এখানে থাকবে কিউ। ওকে, আমরা এখন কি করব, লসাগু করব। ফোর লসাগু, তাহলে এটাকে আমি করি, তাহলে এখানে হবে p square minus two p plus one plus এখানে দুই দিয়ে ভাগ করলে দুই হবে এবং দুই দিয়ে উপরে গুণ হবে, টু পি মাইনাস টু সমান এখানে কত, এখানে হলো কিউ, বা তাহলে উপরে থাকতেছে p square two p two p কাটা, আর মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে থাকবে মাইনাস ওয়ান, আর এখানে এ পাশে গুণ করলে ফোর কিউ। তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে অলরেডি। তাহলে বা p square minus four q minus one সমান জিরো প্রমাণিত।